হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে একটু গ্রামের সাইডে ঘুরতে গেলাম। জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ মানিকখালী। তো এই তো গ্রামীণ পরিবেশ দেখেন, সাথে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার বেবি, আমরা তিনজনে চলে গেলাম ঘুরতে। তো শহরে থাকা হয় কিন্তু গ্রামের পরিবেশটা এতটা বুঝি না। তো এত ভালো লাগতেছে গ্রামীণ পরিবেশটা। তো এই তো তারপর হচ্ছে ঘোরার সময়টা আমরা কীভাবে কাটাইলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সামনে আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো দেখতে থাকুন আপনারা।